রাজ্যে পরপর অনুপ্রবেশকারী, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন Suvendu Adhikari. পরপর ধরা পড়ছে বাংলাদেশি নাগরিক যারা এদেশে এসে বেআইনিভাবে বসবাস করছে। সারা রাজ্য থেকেই ক্রমাগত এই ধরনের খবর আসছে। এরা ভুয়ো পরিচয়পত্র নিয়ে এ রাজ্যে বসবাস করছেন। এরকম তিন ব্যক্তির নাম জানি যারা নকল পরিচয়পত্র দিয়ে রাজ্যে বাস করছে, পোস্ট করেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. যত দ্রুত সম্ভব কোনো ঠিকঠাক কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তদন্ত করানো হোক, দোষীদের কঠোর শাস্তির ব্যবস্থা হোক, এক্স হ্যান্ডেলে পোস্টে দাবি করেছেন বিরোধী দলনেতা। পরপর বাংলাদেশি নাগরিক ধরা পড়ছে, অনুপ্রবেশ নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন Suvendu Adhikari যে যারা এদেশে এসে বেআইনিভাবে বসবাস করছে তারা বাংলাদেশি নাগরিক। পরপর যাদেরকে ধরছে পুলিশ, সারা রাজ্য থেকে ক্রমাগত এই ধরনের খবর আসছে। এরা ভুয়ো পরিচয়পত্র নিয়ে এখানে রয়েছেন। এরকম তিন ব্যক্তির নাম জানি যারা নকল পরিচয়পত্র দিয়ে রাজ্যে বসবাস করছে, পোস্ট করেছেন Suvendu Adhikari.
দিনহাটা পুরসভায় প্রতারণা চক্রের জাল, দেওয়া হচ্ছে নকল রসিদ, থানায় অভিযোগ জানিয়েছে পুরসভা। পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য তলব করার পরই পদত্যাগ করলেন তৃণমূল পরিচালিত দিনহাটা পুরসভার চেয়ারম্যান। দুর্নীতির মাথা ধরা পড়ুক, দাবি বিজেপির।
দিনহাটা পুরসভায় লক্ষ লক্ষ টাকা প্রতারণা, সক্রিয় বেআইনি বিল্ডিং প্ল্যান পাশের চক্র, এমনই মারাত্মক অভিযোগ ঘিরে সরগরম কোচবিহার। আর এসব অভিযোগ ঘিরে তোলপাড়ের মধ্যেই পদত্যাগ করলেন তৃণমূল পরিচালিত দিনহাটা পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী। প্রথমে এই অভিযোগ সামনে আনেন দিনহাটা পুরসভার দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুজয় সাহা। তার দাবি, দু হাজার একুশ সালে একটি বিল্ডিং এর প্ল্যান পাশের জন্য তিনি পুরসভায় যান। সেই সময় তার কাছ থেকে পঁয়ষট্টি হাজার দুশো তিরিশ টাকা নেওয়া হয়, বিনিময়ে দেওয়া হয় একটি রসিদ। চলতি বছরের বাইশে ডিসেম্বর ফের পুরসভায় গেলে তিনি বুঝতে পারেন রসিদটি জাল। এরপর পুরসভায় লিখিত অভিযোগ জানান সুজয় সাহা। গত সপ্তাহে একই অভিযোগ জানান আরও দুজন। এরপরই দিনহাটা থানার দ্বারস্থ হন পুরসভার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। সূত্রের খবর, সোমবারই জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয় তৃণমূল নেতা ও তৎকালীন চেয়ারম্যানকে। তারপরই পদত্যাগের সিদ্ধান্ত নেন তিনি।
বিগত কয়েকদিন ধরে যারা শহরের লোক বিভ্রান্ত, কিছু সংখ্যক লোক প্ল্যান নিয়ে কমপ্লেন নিয়ে আসছে এবং তারা আমরা তদন্ত করে দেখলাম সেই প্ল্যানগুলো সেটা পৌরসভার বাইরে কোনো চক্র কাজ করেছে, পৌরসভার সিল ও জাল। অন্যেরটা তো বলতে পারবো না, আমার নিজের যে সাইনটা আছে টোটাল সেটাও টোটালি জাল।
এবং আমাদের কাছে যে কমপ্লেন এসছে, আসা মাত্র আমরা দিনহাটা থানায় এফআইআর দায়ের করেছি।
দুর্নীতির অভিযোগের মতো ইস্যু হাতে পেয়ে সুর চড়াতে দেরি করেনি বিজেপি।
দুর্নীতির আতুরঘর তৃণমূল কংগ্রেস। দিনহাটা পৌরসভায় যে দুর্নীতি হয়েছে, কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে। এখানে আজকে পুলিশ চেয়ারম্যানকে ডেকেছে, তার আগেই তড়িঘড়ি পদত্যাগ করেছে। এটা আইওয়াস ছাড়া আর কিছু না, এবং তদন্তকে প্রভাবিত করার জন্য এই পদত্যাগ। কে এই লাইন দেখিয়েছে দুর্নীতির, সেই মাথাকে আমরা চাই, সেই মাথা ধরা পড়ুক।
সাহসিকতার পরিচয় দিয়েছেন পদত্যাগ করে, যে উনি থাকলে হয়তো বলবে যে কাগজপত্র ইয়ে করছে, অমুক করছে তমুক করছে, সরে গিয়ে ও এই সাহসিকতা তার দেখালো যে ঠিক আছে, নিরপেক্ষ তদন্ত হোক, যে দোষী সে শাস্তি পাবে।
পুলিশ সূত্রে খবর, তদন্তে পুরসভার একাধিক কর্মীকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে একাধিক নথি। Suvendu Bhattacharya report, A B P Ananda, Cooch Behar.